জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ফ্যাসিবাদের পতন হলেও এখনো স্বস্তির সুযোগ নেই বলেছেন নুরুল হক। এরপর জানিয়ে দিব গণহত্যাকারীকে এক ইঞ্চি জায়গাও দেয়া হবে না বলেছেন শফিকুল ইসলাম মাসুদ। এদিকে দেশবাসীকে নিয়ে গর্ববোধ করেন খালেদা জিয়া। এরপর জানিয়ে দিব বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বহাল তবিয়তে আওয়ামী লীগ মিত্ররা। আরও জানিয়ে দিব মুক্তিযোদ্ধা কোটায় তেতাল্লিশ হাজার চাকরি তালিকা হচ্ছে। সর্বশেষ জানিয়ে দিব নভেম্বরের শেষে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ফ্যাসিবাদের পতন হলেও এখনও স্বস্তির সুযোগ নেই বলেছেন নুরুল হক। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হলেও এখনও স্বস্তির সুযোগ নেই বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, পাঁচ আগস্টের আগে দলমত নির্বিশেষে মানুষের মধ্যে যে ঐক্য গড়ে উঠেছিল তাতে এখন ফাটল ধরেছে। অভ্যুত্থানের শক্তিগুলো এখন বিভক্ত। এ বিভাজন ফ্যাসিবাদের পুনর্বাসনের সুযোগ সৃষ্টি করবে। শুক্রবার বিকেলে রাজধানীর লালবাগে এক আলোচনা সভায় নুরুল হক নূর এসব কথা বলেন। ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের সুস্থতা কামনা ও শহীদদের স্মরণে দোয়া এবং বিপ্লবোত্তর নতুন বাংলাদেশ বিনির্মাণে রাষ্ট্র সংস্কার ও জন আকাঙ্ক্ষার রাজনীতি নিয়ে এ সভার আয়োজন করে গণ অধিকার পরিষদের লালবাগ থানা শাখা। রাষ্ট্র সংস্কারের পাশাপাশি নিজেদের চিন্তা, সমাজ ও রাজনীতির সংস্কারও জরুরি বলে মন্তব্য করেন নুরুল হক। তিনি বলেন, ক্ষমতা কেন্দ্রিক যে দানবীয় রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে তা পরিবর্তন করতে হবে। রাজনৈতিক দলগুলো যেন ক্ষমতায় গিয়ে দানব হয়ে না উঠতে পারে তার জন্য আমরা সংখ্যানুপাতিক নির্বাচন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ও চার মেয়াদী সংসদের কথা বলছি। দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তনে তরুণদের নতুন রাজনীতিতে এগিয়ে আসতে হবে। গণহত্যাকারীকে এক ইঞ্চি জায়গাও দেওয়া হবে না বলেছেন শফিকুল ইসলাম মাসুদ। বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, গণহত্যাকারীকে বাংলাদেশে কেন পৃথিবীর আর কোনো জায়গায় এক ইঞ্চি জায়গা দেওয়া হবে না। ঢাকায় একটি আলোচনা সভায় তিনি একথা বলেন। তার দেওয়া বক্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। জামাত নেতা শফিকুল ইসলাম মাসুদ বলেন, পঁচানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশে কেন আমাদের লড়াই করতে হবে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম নিয়ে? পঁচানব্বই ভাগ মুসলিমের দেশে কেন লড়াই করতে হবে একটি জলসা কিংবা মাহফিলের জন্য? পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে আজকে কেন হুমকি দেওয়া হবে গণহত্যাকারী আবার রাজপথে নামবে? তিনি বলেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, গণহত্যাকারীদের বাংলাদেশে কেন পৃথিবীর আর কোনো জায়গায় এক ইঞ্চি জায়গা দেওয়া হবে না। যারা আজকে ফেসবুকে স্ট্যাটাস দেন, আসেন সবাই আমরা আজ দখল করে ফেলি জিরো পয়েন্ট, আসেন আমরা দখল করে ফেলি অমুক জায়গা, আপনাদের আর দখল করতে দেয়া হবে না।
দেশবাসীকে নিয়ে গর্ববোধ করেন খালেদা জিয়া। খালেদা জিয়া দেশবাসীকে নিয়ে গর্ববোধ করেন বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। শুক্রবার পনেরোই নভেম্বর সন্ধ্যায় গুলশানের বাসভবনে হুমায়ুন কবির স্বাস্থ্যের খোঁজ নিতে গেলে একথা বলেন খালেদা জিয়া। হুমায়ুন কবির বলেন, জনগণ ঐক্যবদ্ধভাবে স্বৈরাচার হাসিনার পতন ঘটানোয় দেশবাসীকে নিয়ে গর্ববোধ করেন বেগম খালেদা জিয়া। তিনি বলেন, দেশের মানুষ তাকে গণতান্ত্রিক সংগ্রামের প্রতীক হিসেবে বিবেচনা করে। স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে সংগ্রামে তিনি ছিলেন দেশবাসীর অনুপ্রেরণা। প্রায় পনেরো বছর পর নয় নভেম্বর লন্ডন থেকে দেশে আসেন হুমায়ুন কবির। শেখ হাসিনার বিরুদ্ধে বিশ্বব্যাপী জনমত গঠন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় হুমায়ুন কবিরকে দেশে আসতে দেয়নি আওয়ামী লীগ সরকার। বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বহাল তবিয়তে আওয়ামী লীগ মিত্ররা। আওয়ামী লীগের মিত্ররা বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বহাল তবিয়তে রয়েছে। এদের সরাতে হবে, নইলে ছাত্র ও জনতা আবার জেগে উঠবে। প্রয়োজনে আমরা দেখব ক্ষমতার আসল উৎস জনগণ। গতকাল বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় নাগরিক কমিটির সমাবেশে এসব কথা বলেন কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। কতিপয় উপদেষ্টার ব্যাপারে জনগণ উদ্বেগ প্রকাশ করেছে উল্লেখ করে তিনি আরও বলেন, নাগরিক কমিটি এই উপদেষ্টাদের কাছ থেকে স্বচ্ছ প্রতিক্রিয়া দাবি করে। তিনি আরও বলেন, কিছু রাজনৈতিক দল আর্থিক প্রণোদনা, আইনি মামলা বা অন্য কোনো উপায়ে ব্যবসা, শিক্ষা ও বুদ্ধিবৃত্তিক খাতে আওয়ামী লীগের মিত্রদের সুরক্ষা দেওয়ার চেষ্টা করছে। এ ধরনের চর্চা বন্ধ করতে হবে, নয়তো রাজনৈতিক দৃশ্যপট ছাত্রদের দখলে চলে যাবে। এসব ইস্যু অব্যাহত থাকলে জনরোষের কারণে নির্বাচনের বৈধতা ক্ষুণ্ণ হবে। সমাবেশে জাতীয় নাগরিক কমিটির সদস্য আরিফুল ইসলাম বলেন, এই হত্যাকাণ্ডের সাংগঠনিক দায় আওয়ামী লীগের। ওবায়দুল কাদের বলেছিলেন, ছাত্র আন্দোলন দমানোর জন্য ছাত্রলীগ একাই যথেষ্ট। আওয়ামী লীগ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করে নাগরিকদের নিরাপত্তার চেয়ে দলীয় স্বার্থকে প্রাধান্য দিয়েছে, যার ফলে নিরীহ মানুষের মৃত্যু হয়েছে। মুক্তিযোদ্ধা কোটায় তেতাল্লিশ হাজার চাকরি তালিকা হচ্ছে। সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠান বা দপ্তরে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পেয়েছেন তেতাল্লিশ হাজার তিনশত আটচল্লিশ কর্মকর্তা ও কর্মচারী। কোটায় চাকরিপ্রাপ্তদের তালিকা যাচাই বাছাই করছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের কর্মকর্তারা। মুক্তিযোদ্ধা কোটায় কারা সরকারি চাকরি বাগিয়েছেন তা জনগণকে জানাতে শিগগিরই এই তালিকা অ্যাপসের মাধ্যমে ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তাদের মধ্যে কেউ ভুয়া সনদে চাকরি নিয়ে থাকলে সংশ্লিষ্ট অ্যাপে সে বিষয়ে অভিযোগ করার সুযোগ রাখা হবে। জাল সনদে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নেওয়া কর্মকর্তা ও কর্মচারীদের খুঁজে বের করতেই এ তালিকা করা হচ্ছে বলে সূত্র বলছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইশরাত চৌধুরী বলেছেন, আমরা প্রায় সব মন্ত্রণালয়ের তালিকা পেয়েছি। চল্লিশ বছরের বেশি নামের তালিকা মন্ত্রণালয়ের উপসচিব পর্যায়ের কর্মকর্তারা যাচাই বাছাই করছেন। যাচাই শেষে এগুলো শিগগিরই মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হতে পারে।
যাতে যে কেউ এসব সনদের বিষয়ে অভিযোগ করতে পারেন। এজন্য অভিযোগ করার সুযোগ রাখার চিন্তা ভাবনা চলছে। নভেম্বরের শেষে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। চলতি মাসের শেষ সপ্তাহে ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। আগামী নভেম্বরের চব্বিশ থেকে আটাশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে এ ঝড় সৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ। শুক্রবার ফেসবুকে দেয়া এক পোস্টের মাধ্যমে এ তথ্য জানিয়েছেন তিনি। ওই পোস্টের মাধ্যমে তিনি জানান, নভেম্বর মাসের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা নির্দেশ করেছে আমেরিকার আবহাওয়া পূর্বাভাস মডেল। যদি এই ঘূর্ণিঝড়টি সৃষ্টি হয় তবে এর নাম হবে ফেনগাল। এই নামটি সৌদি আরবের দেওয়া। সম্ভাব্য এই ঘূর্ণিঝড়টি একটি দুর্বল প্রকৃতির ঝড় হওয়ার আশঙ্কা করা হচ্ছে। তিনি আরও জানান, নভেম্বর মাসের তেইশ থেকে চব্বিশ তারিখে ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপের দক্ষিণ পূর্ব দিকে একটি লঘুচাপ সৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। এই লঘুচাপটি শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে সরাসরি পশ্চিম দিকে অগ্রসর হয়ে ভারতের তামিলনাড়ু রাজ্য ও শ্রীলঙ্কার ওপরে আঘাত করার আশঙ্কা করা হচ্ছে। পলাশ বলেন, আবহাওয়া বিষয়ক সকল সূচক বিশ্লেষণ করে সম্ভাব্য এই ঘূর্ণিঝড়টির বাংলাদেশের উপকূলে আঘাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। চোদ্দই নভেম্বর পর্যন্ত পাওয়া পূর্বাভাস অনুসারে এমনটি দেখা গেছে। তবে সম্ভাব্য এই ঘূর্ণিঝড়টির প্রভাবে বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।